হ্যালো বন্ধুরা, আমরা কে দোল আমি এখন হোমওয়ার্ক করছি স্কুলে।
আমরা না, আমি এখন হোমওয়ার্ক করছি স্কুলের। কি লিখছো এটা বলো?
এটা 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 তারে এই দেখো
হ্যাঁ, কি লিখছো এটা? অনেক পড়া দিয়েছে এর আগে, এক দু সপ্তাহ ডোনা স্কুলে যায়নি। দেখি ডোনা ছাড়ো, অনেকগুলো পড়া একসাথে দিয়ে দিয়েছিল, ওই জন্য হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। আরও পেছন দিকে আছে, প্রত্যেকটা বইয়েরই হোমওয়ার্ক দিয়েছিল, এগুলো কমপ্লিট হয়ে গেছে। কে আসলে হোমওয়ার্কগুলো তো কমপ্লিট করতেই হবে,
ওখানে
এইগুলো এখনও বাকি আছে।
তাড়াতাড়ি পড়ালাম।
সি ডি, এ দেখো সি ডি বাকি আছে এখনও।
খোলা।
আমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ডোনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো ডোনা এখন পড়তে বসেছে, আর এখন বাজে বিকেল ছটা। তো ডোনা এখন হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। ওর যেহেতু শরীর খারাপের জন্য স্কুল যেতে পারেনি, ওই জন্য অনেক হোমওয়ার্ক হয়ে গিয়েছিলো। আর মা একটু করে নিয়ে এসেছিলো চা আর সাথে নিমকি, ওই বসে বসে খাচ্ছি। আর ডোনার ওই যে পড়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে ওকে একটুখানি ওই হরলিক্স করে দিয়েছিলাম, ওই হরলিক্স খাচ্ছে। দেখো হরলিক্স খাবার স্টাইলটা, চামচ দিয়ে কেউ হরলিক্স খায়? ডোনা চামচ দিয়ে হরলিক্স খায়। তো হরলিক্সটা খেয়ে নিক, তারপরে আরেকটু মানে পড়া আছে, ওই পড়াগুলো কমপ্লিট করে নেবে। আর এই কফি মাগটা দিয়েছে ডোনার ছোটো পিপি, ওকে গিফট দিয়েছে, ওই জন্য মানে এত পছন্দ হয়েছে, ওই কফি মাগটা করেই ও হরলিক্সটা খাচ্ছে, প্রচণ্ড পছন্দ হয়েছে। আর আরেকটা বড় পিপি দিয়েছে একটা ওকে সারপ্রাইজ গিফট, সুইমিং পুল। তো ওই বাচ্চাদের সুইমিং পুলগুলো হয়, তো ওই ঘরকন্যা প্রবাসী মহুয়ার ব্লগ দেখি তো, তো ওইটা দেখে ওখানে ওই সুইমিং পুল দেখে আমাকে মানে পিপিকে বলেছিলো যে পিপি একটা সুইমিং পুল অর্ডার করবো। তো ওই কারণে একটা সুইমিং পুল অর্ডার করেছিলাম, ওইটা নিয়ে এখন খেলা করছে রাত্রিতে। আর ওর পাপা ফুলিয়ে দিয়েছে, তো ওই জন্য বসে বসে একটু খেলা করছে। তো কালকে এটার মধ্যেও স্নান করবে, স্কুলে গিয়ে এসে স্নান করবে, স্কুল থেকে এসে। তো একটু খেলা করে নিচ্ছে।
কিন্তু বাবু কিছু দিস না, ফুটা হয়ে গেলে স্নান করতেই পারবি না।
দেখি একটু দেখি, পিপিকে ফটো পাঠাবো, দেখি দেখা।
মুখ দিকে তাকাও।
কোথায় গেল? হ্যাঁ ওই যে ওই তো। যা আগে বই ব্যাগ আছে, ছুটি হয়নি, বই ব্যাগ আছে, ভিতরে যাও। সোয়েটারটা দিয়ে ওই সোয়েটারটা চিনতে পেরেছে। এ আসেনি কেন? ওই যে কি হুম
শান্তি কি জানি না,
থেকে এসছে।
সোমবার থেকে।
হ্যাঁ, আরে আমি যখনই জিজ্ঞেস করি, ও তো দিয়ার সাথেই ভালো মিশে, বসে একসাথে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আমি গেলেই জিজ্ঞেস করি, এসেছিল? বলছে হ্যাঁ দিয়া এসেছিল। আমি কি টিফিন খেয়েছিস? না দিয়া ম্যাগি এনেছিল। যখন আন্টিকে জিজ্ঞেস করি বলে দিয়া তো আসেনি।
আমি কে দেবো? দিয়াকে চিনো তুমি? এই দেখো দিয়া।
হ্যাঁ, দিয়ার সাথে বসেছিল আজকে।
হ্যাঁ, ফার্স্টে বস করাবে এদেরকে একদম লাস্টে।
হ্যাঁ, ফার্স্টে দিদিমণির কাছে দুজনকে বসতে
হ্যাঁ, খেয়েছিল ওটা?
টিফিন খেয়েছিস? টিফিন খেয়েছিস?
পুরোটাই কেক।
তো এটা হলো পরের দিনের একটা ব্লগ। আর এখন বাজে প্রায় এগারোটা। তো স্কুল থেকে ডোনা চলে এসেছে। আর ওকে বলেছিলাম যে ওকে সুইমিং পুলে স্নান করানোর কথা, তো ওর মনে আছে, তো ওর স্নান হয়ে গেছে। এরপরে ওই যে মুরগি বাচ্চাগুলোকে নিয়ে যে খেলা করছে, ওই মুরগি বাচ্চাগুলোর পিপি কিনে দিয়েছিল দুটো, ওই মুরগি বাচ্চাগুলোকে দেখো স্নান করাচ্ছে। আমি তো জানি না, আমি ওর ড্রেস আনতে গিয়েছি আর দেখছি যে ওদেরকে ডুবিয়ে কি করেছে দেখো অবস্থা, আর কিছুতেই উঠছে না। আর ওকে ওদেরকে না স্নান করালে ও উঠবে না। তো এখন ওই পুচকু পুচকু মুরগি বাচ্চাগুলো নিয়ে এখন খেলা করছে।
ঠিক আছে, এবার ছেড়ে দাও,
তো অবশ্যই যারা আমার ব্লগটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।
চলে আসো চলে আসো। হ্যাঁ,
বাবা দেখো।
তো বন্ধুরা সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু শিবরাত্রি শিব চতুর্দশী পড়ে গেছে সকাল থেকেই, তো আমরা একটু দেরি করে এসেছি জল ঢালতে। আমাদের পাড়াতে তোমরা দেখেছো এর আগের ব্লগে, আমাদের পাড়াতে একটা মন্দির আছে শিব মন্দির, ওইখানে একটু জল ঢেলে নিতে এসেছি। আর ডোনা স্কুল থেকে চলে এসেছে। তারপরে ওই যে তোমাদের দেখিয়েছিলাম মুরগি বাচ্চার জন্য একটু ওর পিপি বকেছিল, আর প্রচণ্ড মুখ হয়েছে, কী ঝগড়ুটি হয়েছে। তো একটু মানে পিপি বকেছিল বলে ওই জন্য একটু মুখটা একটু রাগ রাগ ভাব। তারপরে ওকে নিয়ে চলে এলাম শিব মন্দিরে। তো আমরা এখন জল ঢালছি। আর তোমরা কারা কারা জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে। বাইরেটা দিয়ে আসি। হুম, ঠিক আছে, দাও, দিয়ে দাও, এমনি করে তিন আঙুলে করে দিয়ে দাও। ঠিক আছে, দাও দাও, দিয়ে দাও, ছাড়ো।